পরিবর্তন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা ভূতনির বন্যা কবলিত মানুষের সাহায্যে এগিয়ে এলেন। রবিবার সকালে প্রায় হাজার জন মানুষের জন্য খাবার নিয়ে ভূতনির বন্যা কবলিত এলাকায় যান স্বেচ্ছাসেবীরা। চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ, মুড়ি, বিস্কুট, পাউরুটি, জল সহ বিভিন্ন ধরনের খাবার, ওষুধ ও স্যানিটারি ন্যাপকিন সহ বিভিন্ন সামগ্রী নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ান তারা। পরিবর্তন সংস্থার সদস্যরা জানান, ভূতনিতে কিছু খাবার সামগ্রী আমরা পৌঁছানোর চেষ্টা করেছি, আগামী দিন আরও খাবারের ব্যবস্থা করব।
ভূতনি বন্যা প্লাবিত অঞ্চলে চলে এসেছি, যেখানে দেড় থেকে দুই লক্ষ পরিবার জলের তলায়। আজকে তারা ভীষণ অসহায় অবস্থায় রয়েছে। আজ প্রায় পঁচিশ দিন হয়ে গেল তারা জলের তলায় থাকছে। ইভেন তার সাথে যেটা হয়েছে, তারা ভীষণ অসহায় অবস্থায়, তারা পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে না, জলের ব্যবস্থা নেই, পঁচিশ দিন থেকে কারেন্ট নেই এখানে। আর তাই জন্য আমরা টিম পরিবর্তনের পক্ষ থেকে হাজার জনকে আজকে ত্রাণ দিতে এসেছি। আপনাদের সহায়তায়, আপনাদের সাহায্য পেয়ে, আপনারা যে আমাদের সাহায্যের হাত বাড়িয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা তাদেরকে ভালোভাবে পৌঁছে দিতে পেরেছি, তাই আপনাদের কাছে অনেক অনেক thank you, আমরা থ্যাঙ্কফুল। সো আপনারা এভাবে আমাদের পাশে থাকুন। আর কি বলবো, ভূতনি অঞ্চলের অবস্থা ভীষণ করণীয়। তারা জলের তলায় দেখছি যে কোথাও এক গলা জল, কোথাও এতটুকু জল, এইভাবে মানুষজন রয়েছে। আমরাকে যেই দেখছে সেইভাবেই দৌড়ে চলে আসছে। ভীষণ কষ্ট লাগছে তাদের অবস্থা দেখে। আপনারা যে যেমনভাবে যারা পারবেন তারা অবশ্যই তাদের পাশে দাঁড়ান, এতটুকুই বলবো।
Malda Today.